আজকে ধামরাই উপজেলাতে আমরা অবৈধ ইটভাটার বিরুদ্ধে অভিযান পরিচালনা করছি। আমরা দুটি ইটভাটার ইটভাটার চিমনি সহ ইটভাটার কার্যক্রম চিমনি ধ্বংস করে দেওয়া হয়েছে এবং ইটভাটার কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে। তাদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে তাদের বৈধ কোনো কাগজপত্র না থাকার কারণে। এছাড়া আরও দুইটি ভাটায় দুটি ভাটায় তাদের লাইসেন্স থাকা সাপেক্ষে তাদেরকে অন্য অপরাধে অন্য অপরাধে তিন লক্ষ টাকা করে জরিমানা করা হয়েছে, জরিমানা আদায় হয়েছে। এই ধামরাই উপজেলায় যে এই এখানকার স্থানীয় যে বাকি যে ভাটাগুলো আছে সেগুলো আমরা কাগজপত্র পরীক্ষা করব।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
সেই কাগজপত্র কাগজপত্র পরীক্ষা সাপেক্ষে যদি মানে বৈধ কাগজপত্র না থাকে তখন আমরা এই সংশ্লিষ্ট ইটভাটার কার্যক্রম বন্ধ ঘোষণা করব এবং আইনানুগ ব্যবস্থা নিব। আমরা নজরদারির মধ্যে রাখছি। আমাদের কাছে বেশ কিছু তথ্য এরকম আসছে যে অনেকে আবার নতুন করে চিমনি দেখেন, ইটভাটার অধিকাংশ কার্যক্রমগুলো এগুলো মেকানিক্যাল না, এগুলো কিন্তু ম্যানুয়ালি অপারেট করার বিষয়। তো কাঁচামালও তাদের কাছে এখানে অ্যাভেলেবল, চিমনি তৈরি করা বা কিলন তৈরি করার। তো এইগুলো আমরা আমরা আমাদের পরিকল্পনার মধ্যেই রয়েছে যে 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 ইটভাটা পরবর্তীতে আবার করবে সেখানে আরো আবার ব্যবস্থা নেওয়া হবে এবং সেক্ষেত্রে তাদের সঙ্গে এডিশনালি তাদের মামলা, তাদের নামে মামলা দেওয়া হবে, যে মামলায় তাদেরকে পরবর্তীতে গ্রেপ্তার বা পরবর্তী আইন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।